এই যে বিদ্যুৎ বিদ্যুৎ, কারেন্ট কারেন্ট, আকাশে যেমন বিদ্যুৎ চমকায় না, এটা নাম হলো বিদ্যুৎ। কাস্টমার আয়া কয় ভাই বিদ্যুৎ মাল আছে, আমি কই ভাই আছে। এটা বিদ্যুৎ, এর নাম হলো বিদ্যুৎ। বিসমিল্লাহির রহমানির রহিম। এর হলো বিদ্যুৎ, এর হলো রসমালাই, রসমালাই, এর নাম হলো বিদ্যুৎ, এর রসমালাই, রসমালাই। যারা রোজা রাখছে তাদের জন্য এই সমস্ত মাল। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, বিদ্যুৎ বিদ্যুৎ, কারেন্ট কারেন্ট কারেন্ট, মধু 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 মধু, বিদ্যুৎ বিদ্যুৎ, কারেন্ট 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 মাল, কারেন্ট, বিদ্যুৎ বিদ্যুৎ, রসমালাই রসমালাই, মধু মধু। মন বইরা খাইবেন এটি, মন বইরা। রোজার মাসে মন বইরা খাইবেন, মন বইরা। রোজার মাসে এটি মন বইরা খাইবেন, রোজার মাসে এটি মন বইরা খাইবেন। চাচা হেনা কোথায় হেনা?
ভিতরে ভিতরে হেনা ভিতরে।
চাচা তো সারা আমি মাল বেচি না। মধু মধু, লাল মিষ্টি মধু কাটতেইব, আমি কাটা ছাড়া মাল বেচি না। এই যে মধু, আরে বাবা রে বাবা, তরমুজের ভিতরে ঘুমায়া পান চাবাইতাছে, পান পান পান, তরমুজের ভিতরে ঘুমায়া পান চাবাইতাছে, পান পান।
কি বাইরেছে এটা কিছু বুঝিনি, এটা কি বাইরেছে? একটা চারটা তরমুজ নিয়ে গেছে, চারটা। ওইদিকে দেখেন, ওই যে ওইদিকে তাকায়, এদিকে নাম, এদিকে নাম।
আরে বাবা রে বাবা, কি বাড়িছে?
এ দেখে যা, দেখে যা।
চাচা হেনা কোথায় হেনা?
হ্যাঁ ভিতরে ভিতরে ভিতরে, হেনা ভিতরে।
চাচা হেনা কোথায় হেনা? চাচা হেনা কোথায় হেনা? হেনা কোথায় চাচা হেনা? হেনা
আস্তে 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 আস্তে।
কাটবেন ভাই, এটা মধু হইব, মধু মধু রসমালাই। আমার মাল গ্যারান্টি মাল, আমি গ্যারান্টি ছাড়া মাল বেচি না। আমার নাম ওই মধু, মধু হইব, মধু মধু। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তো ঠিক আছে, এই মানুষ টাকা রয়েছে, সবাই সবাই টাকা
মধু মধু।
কেজি 50, সবাই টাকা রয়েছে।
চাচা হেনা কোথায় চাচা? চাচা হেনা কোথায় চাচা?
মাম্মা মামা এনা কোথায় আছে?
চাচা হেনা কোথায় চাচা? চাচা হেনা কোথায়?
এনা ভিতরে ভিতরে ভিতরে, ওখানে ভিতরে।
হেনার ভিতরে হেনা কোথায়?
জি জি এনা এখানে ভিতরে।
হেনা হেনা, চাচা হেনা কোথায়? হেনা হেনা কোথায় চাচা? হেনা হেনা,
আস্তে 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 আস্তে।
চাচা চাচা হেনা কোথায়? হেনা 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 ভিতরে, হেনা ভিতরে, হেনা ভিতরে। 50 টাকা কেজি। জিনিস ভালো, মধু মধু খাইবেন, মধু।
আপনি যে ভাইরাল হয়েছেন, যে গলা ভেঙে গেছে আপনার, বোঝাই যাচ্ছে।
গলা ভেঙে গেছে, হ্যাঁ গলা ভেঙে গেছে।
হ্যাঁ, এখন কমান, কত করে রাখবেন?
পারি না, ভালো মাল আনছি, যেমন গুড় তেমন মিষ্টি।
আপনি কমান, আপনার গলা ঠিক হয়ে যাবে।
ঠিক আল্লাহ করব, আপনার হলো মুশকিলা।
কত করে রাখবেন বলেন? আচ্ছা ঠিক আছে, না হয় মামা শোনেন, বাইলা হইতে হবে, মিষ্টি হইতে হবে, লাল হইতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সবাই তো তরমুজ চেনে না।
তরমুজ সবাই চিনে, এটা ভুল কথা বললেন, তরমুজ সবাই চিনে। আপনি একা ব্যবসায়ী মামা বলেন,
না না, আমি পুরা ভাইরাল।
আপনি ভাইরাল দেখে ভাইরাল, আপনি ভাইরাল দেখে, আর আপনাকে তো ভাইরাল করছে, আপনি
600 টাকায় বলে দিছে।
হ্যাঁ, জিনিস যে ভালো আমার।
কেমনি ভাইরাল হইছেন? এই যে ভাইয়াদের জিজ্ঞাসা করেন, আপনাকে ভাইরাল করছে দেখে আপনি ভাইরাল
হ্যাঁ
ভাইরাল করে এখন টাকা হেরাই কামাইতেছে, আর হে তো পাচ্ছে না।
এখন টাকা ওনারা কামায় না, উনি তো নিয়ে নিচ্ছে দাম, সব জায়গায় 30 করে 40 করে
ও টাকা সব এখান থেকে লয়ে লইতেছেন, পাবলিক কইতেছে।
ওই কি রে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
বাইলা নাকি দেখি তো, বাইলা তো না।
মধু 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 মধু। ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মধু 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 মধু।
মাপেন মাপেন।
আমার মাল খাইবেন মধু মধু। মালেটা ভাই কেজি বাজার চলছে 45 আর 50, আমি বেচতেছি 45।
কেজি কত? দাম কি আপনি দেখে আবার রাখেননি, বাইরে লয়ে গেছেন দেখে বেশি রাখতেছেন নাকি? না ঠিক আছে, তাহলে মধুমাল দিতে পারেন?
না ভাই না না, দর্শকের আমি ভালো মাল দেই, মধু মাল দিতে পারি, মধু মধু।
মধুমাল তাহলে মাল কাটেন দিই।
এই জন্য সবাই আমার কাছে আসে, আমি ভালো মাল দেই।
আচ্ছা আপনি বাইরে আপনার মাল কাটেন দিই, কি অবস্থা কাটা নিব,
হ্যাঁ মধু আপনি না কাটলে বুঝতে পারবেন না ভাই কি মাল এরা।
কাটেন মাল কাটেন, মাল কাটেন।
এরা মধু মধু রসমালাই হবো।
আচ্ছা দেখি মধু কিরকম মধু দেখি, মাল কাটেন আপনি, মাল কাটেন আপনি,
হ্যাঁ মধু রসমালাই হবো, রসমালাই। এরা মধু রসমালাই হবো, মধু মধু। এই মালটা হবো ভাই পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
কাটেন আপনি।
মধু হইব, মধু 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 হইব, মধু মধু মধু।
আমার বাড়ি চাঁদপুর, সমস্যা নাই, ইলিশের ইয়া না।
এ পদ্মার ইলিশ,
ওই কিরে কইবে না
এরা মধু মধু।
সবাই ছিল।
মধু মধু রসমালাই রসমালাই রসমালাই। ওই কি রে, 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 রসমালাই রসমালাই।
আরো লাগবে, আরো লাগবে, কয়েকটা লাগবে।
আমার নাম মোহাম্মদ রনি, কারণ বাজার শিল্প এলাকা। এটার ভিতরে কি আছে না দেখলে বুঝতে পারবেন না ভাই, এটার ভিতরে কি আছে আমি জানি আর আল্লাহ পাক জানে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
ঐ কি রে, ঐ কি রে, মধু মধু রসমালাই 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 খাইবেন, পদ্মার ইলিশ।
আয় রে মালে দানা পড়ে গেছে গা। রসমালাই দিকে
যারা রোজা রাখছেন তারা মন বইরা খাইবেন, যারা রোজা রাখছেন তারা মন বইরা খাইবেন, মন বইরা খাইবেন। যারা রোজা রাখছেন তারা মন বইরা খাইবেন, মন বইরা।
আয় খালি 45।
তৃপ্তি কলিজা সব ঠান্ডা হয়ে যাবো গা। মন বইরা খাইবেন, মন বইরা। আমার কপালে নাই সুখ, বলো বিধাতার কি দোষ, এই মিষ্টি তরমুজ আমি কারে খাওয়ামু। আমার কপালে নাই সুখ, বলো বিধাতার কি দোষ, এই মিষ্টি তরমুজ আমি কারে খাওয়ামু।
ওই খালি 45।